তুমি কি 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 খেলছো এটা?
আপু চলে গেলাম।
বলো আল্লাহ হাফেজ, গুড নাইট।
আবার ওই বাসায় যাবানে কালকে? আচ্ছা।
হ্যাঁ, নানু চলে গিয়েছে। তোমাকে এটা কে কিনে দিয়েছে? নানু কিনে দিয়েছে। তুমি কি অনেক হ্যাপি এটাতে? এই বসো বসো, এখানে বসো। মামা ঘুমাবে এখন, অনেক রাত হয়ে গিয়েছে, মামা ঘুমাবে। আসো, তুমি সরে আসো ময়না, তুমি সরে আসো। তুমি কি খুশি হয়েছো? অনেক খুশি হয়েছো। কতটুকু খুশি হয়েছো আমাকে দেখাও তো। এইটুকু। তুমি কি এটা ঠিক করতে পারবে? ফুলে গেল তো। তুমি একটা ঠিক করো তো, কিভাবে করতে হয়, কোনটা দিতে হবে আগে ঠিক করো। হ্যাঁ, কোনটা দিতে হবে দেখাও তো আমাকে। কি বসতে খেলা করতে করতে কি মাজা ব্যথা হয়ে গিয়েছে বসে বসে খেলতে খেলতে? না, ওইটা এবার, হ্যাঁ এটা নিয়ে এবার খেলো। এখানে রাখো এটা। গুড। এবার একটা একটা করে দাও। কোনটা দিবে আগে? ওটা না, হ্যাঁ ওটা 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 ইয়েলো, ওই যে ইয়েলো কালার। এটা মা আগে কালার চিনতে হবে তো। এইটা, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এটা। রেড রাখো, এটা এখানে রাখো। এবার কোনটা? ওইটা না, ভুল হয়ে যাচ্ছে। তুমি তো এতক্ষণ খেললা, তোমাকে তো শিখতে হবে। হ্যাঁ, ওইটা দিতে হবে। হ্যাঁ, গুড। তারপরে রেড। হ্যাঁ, রেড, গুড, ভেরি গুড। তারপরে এই তো হচ্ছে হচ্ছে, খেলো। এই যে অরেঞ্জ কালার, এটা দিতে হবে। এই যে এটা শিখতে হবে তো আগে, তাই না? কালার চিনতে হবে, তারপরে না খেলা করতে হবে। ওইটা না, এই তো আরেকটা। হ্যাঁ, ওইটা নিয়ে আসো। এই তো, আর লাগবে না তো, ওইটাই নিতে হবে। এই যে এটা নিতে হবে। হ্যাঁ দাও, এই তো হয়ে গেছে। এবার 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 হাঁসটা বসাও। গুড গার্ল, ইয়ে, ওয়াও, ফালাক সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তুমি ঘুমাও? তুমি কি রেস্ট করছো? তোমার কি একটু হাঁপিয়ে গিয়েছো খেলতে খেলতে? টায়ার্ড হয়ে গিয়েছো?
তাহলে এবার এটা রেখে দাও, আমরা ঘুমিয়ে পড়ি। তুমি কি ঘুমাতে চাও? আজকে সে খেলনা পেয়ে আর ঘুমাতে চাচ্ছে না, বারবার ওটা খুলছে আর ঠিক করছে। অনেক মানে অনেক মজা, মানে আনন্দ পেয়েছে ও আর কি। সকালে খেলবা, তাহলে কেন খুলছো? আর খুলেও যাবে না মা, রেখে দাও। আমরা আবার সকালে খেলবো, ওকে? দাও, আমরা এখন ঘুমাবো, এখন আর কোনো খেলা হবে না, ওকে? রেখে দাও, ওটা ঠিক করো। কোথায় যাও দুষ্টু বুড়ি? না, বিছানা তোমার ঝাড়তে হবে না, আমি ঝেড়েছি তো বাবা। নিচেও ঝাড়ু দিতে হবে না, থাক। ফালাক চলে আসো, থাক মানা, থাক। এবার আমরা ঘুমাবো, চলে আসো, বেডে আসো। এই সবাই ঘুমাই গিয়েছে, তুমি যাবে না, সবাই ঘুমিয়ে গেছে। আসো আসো, অন্ধকার, চলে আসো। হ্যাঁ ওঠো, আমি লাইট অফ করে দিব কিন্তু। না, তোমার যেতে হবে না।